আমাদের এই শোরুমে পাবেন গাড়ির মেলা, আর আমি আছি স্টার কার সিলেকশনে। এই শোরুমে পাবেন প্রিমিও মাত্র 20 লাখ 80-তে, পুশ স্টার্ট, সিলভার কালার। মাত্র 12 লাখ 70 হাজারে পাচ্ছেন 8-এর মডেল এক্সিও। পাবেন 2004-এর মডেল এলিয়ন। এক্সিও ফিল্ডারের মেলা পাবেন 2012 মডেল সাদা কালার। একটু যদি পিছনে আসেন, এই যে দেখেন, এখানে আরেকটা আছে, এটা হচ্ছে 2010-এর মডেল, অকটেন ড্রিভেন, 2015-তে রেজিস্ট্রেশন, সিলভার কালার। আরেকটু যদি পিছনে আসেন, এখানে পাবেন 2011 model, A to Z original. আর একটু যদি এই পাশে তাকান, এই পাশে যদি তাকান, এটা পাচ্ছেন হচ্ছে 2012 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, অকটেন ড্রিভেন। 2002-এর মডেল এক্স করোলা, তবে এটাতে আছে কোটি টাকার ফিচার, যেমন হচ্ছে 360 degree camera, JBL sound system. আর একটু যদি এই পাশে আসেন, এই পাশে পাবেন অ্যাকোয়া জি প্যাকেজের 2016 মডেল। আর এটা কালারটা দেখছেন, ইউনিক একটা কালার, 2021-এর রেজিস্ট্রেশন, জি প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট। আর এই পাশে যদি তাকান, এই পাশে পাচ্ছেন এক্স করোলা জি এডিশন, 2005-এর মডেল। এটা হচ্ছে বেজ কালার, ভিতরেও পাচ্ছেন বেজ ইন্টেরিয়র। আর এই পাশে যদি তাকান, এই পাশে পাচ্ছেন 2002-এর মডেল এক্স করোলা সিলভার কালার, অনেক অল্প দামে বিক্রি হবে। আর এই পাশে যদি তাকান, 2001-এর মডেল পার্ল কালার, তবে এটা হচ্ছে নিউ শেপ করা, একের মডেল। এটা আবার টয়োটা প্রোবক্স, 2003-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, অনেক অল্প দামে বিক্রি করে দেওয়া হবে। আর এ পাশে এটা নতুন গাড়ির মধ্যে আর এই গাড়ির মধ্যে তেমন কোনো তফাৎ নাই বললেই চলে। এটা হচ্ছে ইউনিক একটা colour, A to Z original Axio Corolla fielder. এই শোরুমে পাবেন নিউ শেপের এক্সিও গাড়ির মেলা, যেটা সামনে দাঁড়ায় আছে, এটা হচ্ছে 2013 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, পেপারস পাবেন সম্পূর্ণ আপ টু ডেট। আর যদি একটু পিছন দিকে আসি, এটা হচ্ছে আবার 2015 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, নন হাইব্রিড, পেপারস পাবেন সম্পূর্ণ আপ টু ডেট। একটু যদি ক্লোজ আসেন, এই পাশে পাচ্ছেন একটা এক্স নোয়া গাড়ি, pearl colour, x smart package, 2011 model. মোট কথা, এই শোরুমে আছে গাড়ির মেলা। যার যে গাড়ি লাগুক না কেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই কল করুন।